ঈশ্বরকে ডাক দিলে মাহফুজা সামনে এসে দাঁড়ায়। আমি প্রার্থনার জন্য যতবার হাত তুলি সন্ধ্যা বা সকালে, সেই নারী এসে আমার হৃদয় মন তোলপাড় করে যায়। তখন আমার রুকু, আমার সেজদা জায়নামাজ চেনে না। সাষ্টাঙ্গে আভূমি লুণ্ঠিত হই, এ মাটিতে উদ্দাম আমার শরীর। এভাবে প্রতিটি শরীর বিরহজনিত প্রার্থনায় তার স্রষ্টার কাছে অবনত হয়, তার নারীর কাছে অবনত হয়। আমি এখন রাধার কাহিনী জানি, সুরার সাকির অর্থ করেছি আবিষ্কার। নারী, পৃথিবীর কেউ নও তুমি, তোমাকে পারে না ছুঁতে আমাদের মধ্যবিত্ত ক্লেদাক্ত জীবন। মাটির পৃথিবী ছেড়ে সাত তবক আসমান ছুঁয়েছে তোমার কুর্সি। তোমার মহিমায় প্রশংসা গেয়ে কি করে তুষ্ট করতে পারে এই নাদান প্রেমিক? তবু তোমার নাম অঙ্কিত করেছি আমার তসবির দানায়, তোমার স্মরণে লিখেছি নব্য আয়াত। আমি এখন ঘুমে জাগরণে জপি শুধু তোমার নাম।
এই তো সেদিন ভূমিষ্ঠ হল তোমার ইঞ্চি 13 নারীর শরীর। সেদিন পারুনি ঢাকতে নিজেরই।